হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো। দিনটা খুব মেঘলা ছিল, তাই আমার খুব চিতল পিঠা খেতে ইচ্ছে করছিল। তো আমার হাজব্যান্ড আমার জন্য ফ্রোজেন চিতই পিঠা নিয়ে আসে। তো আজকে আপনাদেরকে আমি এই চিতই পিঠাটার রিভিউ দিব। তো প্রথমে আমি চিতই পিঠাটা বের করে নিলাম এবং ইনস্ট্রাকশন মতো এক ঘন্টা আমি বাইরে ডিফ্রস্ট করার জন্য রেখে দিই। তারপর আমি দশ মিনিট এটা ওভেন করি এবং মাঝখানে আমি চেকও করেছিলাম এটা ঠিকমতো গরম হয়েছে কিনা। তো আমার টোটাল দশ মিনিটের মতো সময় লেগেছে সেটা গরম করতে। তারপর নিয়ে আসলাম খাওয়ার জন্য এবং দেখতে পাচ্ছেন লুকিং ইয়াম্মি, এবং আমি খুব ইন্টারেস্টেড ছিলাম এটা খাওয়ার জন্য। সাথে কিছু আলুর দম নিয়েছি এবং পিঠাটি খুব নরম এবং সফট হয়েছিল, আমার খুব ভালো লেগেছিল। দেখে মনে হচ্ছিল খুব ইয়াম্মি, তো আমি আশা করছিলাম সেটা খেতেও খুব ভালো লাগবে। তো চলুন খেয়ে দেখি কেমন আসলে ছিল। প্রথমে একটু ভাঙলাম, ভেঙে দেখলাম যে ভিতরটা একটু সাদা সাদা। আমার মনে হচ্ছিল অনেক সময় হয় পিঠা একটু কাঁচা কাঁচা থাকলে এরকম সাদা সাদা থাকে, তো এটা নিয়ে আমি একটু কনফিউশনে ছিলাম। তাই পরবর্তীতে আমি আরেকটা পিঠা একটু ভেঙে দেখার চেষ্টা করছিলাম যে এটা কি আসলে ভালো নাকি। তারপর ভাবলাম একটু খেয়ে দেখি। খাওয়ার পর আসলে আমি একটা জিনিস খুব সারপ্রাইজড হলাম, সেটা হচ্ছে গিয়ে পিঠার ব্যাটারে নারিকেল দেওয়া ছিল। পার্সোনালি আমি নারিকেল খুব একটা পছন্দ করি না, তাই আমার পিঠাটি খুব একটা ভালো লাগেনি। আমি এটাকে টেন আউট অফ সেভেন দিব এবং আমি বলবো যারা নারিকেল দেওয়া পিঠা পছন্দ করেন তারা খেতে পারেন, আপনাদের কাছে ভালো লাগবে।